কোপা আমেরিকার আগে দুইটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ব্রাজিল। একটি খেলবে মেক্সিকোর বিপক্ষে এবং আরেকটি খেলবে আমেরিকার বিপক্ষে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ম্যাচ দুটি কবে অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে মেক্সিকোর বিপক্ষে। ব্রাজিল বনাম মেক্সিকোর ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী নয় জুন, অর্থাৎ আর মাত্র দশ দিন পর। নয় জুন বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিটে ম্যাচটি শুরু হবে। ব্রাজিল বনাম মেক্সিকোর ম্যাচটি অনুষ্ঠিত হবে আমেরিকার কাইল ফিল্ড স্টেডিয়ামে। এরপর দ্বিতীয় ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে আমেরিকার বিপক্ষে। ব্রাজিল বনাম আমেরিকার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী তেরোই জুন, অর্থাৎ আর মাত্র চোদ্দ দিন পর। তেরোই জুন বাংলাদেশ সময় ভোর পাঁচটায় ব্রাজিল বনাম আমেরিকার ম্যাচটি শুরু হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আমেরিকার ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে। ব্রাজিল ইতিমধ্যেই এই দুইটি ম্যাচকে সামনে রেখে তাদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, যেখানে Neymar, Casemiro, Thiago Silva, Richarlison এবং গাব্রিয়েল জেসুসের মতো বড় বড় তারকারা দলে ডাক পায়নি। ব্রাজিলের এই স্কোয়াড নিয়ে অলরেডি ভিডিও আপলোড করা আছে, যারা দেখেননি তারা ভিডিওটি দেখে আসতে পারেন। ব্রাজিল কি তাদের পরবর্তী দুইটি ম্যাচ জিততে পারবে কিনা তা কমেন্ট বক্সে জানাবেন।